আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আমাদের কিছু মেকন যুব দলের নেতৃবৃন্দ এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা খাবার টেবিলে গিয়ে ওখানে মেহমানদারি করুন, ঠিক আছে? আমাদের প্রাণবন্ত চেষ্টা আছে আপনাদের প্রতি প্রায়টুকু মেহমানদারি করার।
একটা চশমা যদি পরে থাকে, একটা চশমা পাওয়া গেছে আমাদের মঞ্চের মাইকের সামনে চশমাটা আছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, পটিয়া পৌরসভা যুব দলের দক্ষিণ জেলা যুব দলের অন্যতম নেতা আফসার উদ্দিন সোহেল, আমাদের কারাগারের সহযোদ্ধা, তাকে আমরা স্বাগত জানাই।
আপনারা আমাদের প্রাণ প্রিয়তা করবেন যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের আজকের মেহমানরা আসবেন ততক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মোহাম্মদ হেলাল উদ্দিন এখানে উপস্থিত থাকবেন, আপনাদের সাথে কৌশল এবং শুভেচ্ছা বিনিময় করবেন।
জন্য হাটহাজারী উপজেলা এবং পৌরসভা নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের
মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। মহানগর নেতৃবৃন্দদেরকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাসাস চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী আহ্বায়ক এম এ লায়ন মুগ্ধ বাবলু সহ নেতৃবৃন্দ উপস্থিত।
মহানগর ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি বেলাল হোসেন ভুলু ভাই, ওনাকে আমি স্বাগত জানাই। জমিরুদ্দিন নাহিদ ভাই, সাবেক ছাত্রনেতা, সদ্য নির্বাচিত সাধারণ সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদের নেতৃত্বে, ভুলু ভাই নাহিদ ভাইয়ের নেতৃত্বে যারা এসেছেন মহানগর স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, তাদেরকে শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বীর চট্টলার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, বিশিষ্ট শিল্পপতি, বিজিএম এর সাবেক ভাইস প্রেসিডেন্ট, চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। চলুন আমরা একটু করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সিকান্দরনী বিএনপির কৃতি সন্তান, জাতীয়তাবাদী দলের অকুতোভয় সৈনিক, উপজেলা বিএনপির অন্যতম প্রভাবশালী সদস্য, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মির মোহাম্মদ হালাউদ্দিন সাহেবের অত্যন্ত আপনজন জনাব সৈয়দ নাসারউদ্দিন বুলু ভাই আমাদের মাঝে এসে এসেছেন। সাবেক এমপি মরহুম ওয়াহিদুল আলম সাহেবের ছোট ভাই, পটিয়া ছাত্র দক্ষিণ জেলা ছাত্র নেতা এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ইয়াকুব ভাই, আপনি মঞ্চের পিছনে বসতে পারবেন। তারা দর্শক, আশা করি উনি জেলখানায় ভবিষ্যৎ কর্মীদের খবর নেবেন। জিতু ভাই আমাদের মাঝে এসেছেন, জানি আলম জিতু ভাই, আচ্ছা আমাদের দক্ষিণ মাদ্রাসার উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, সাবেক সংসদ রাষ্ট্রদূত শ্রদ্ধেয় জনাব গোলাম আকবর খন্দকার, ওনাকে আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাবেক সাবেক সংসদ জনাব গোলাম আকবর খন্দকার, আমাদের প্রিয় নেতা, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জসিমউদ্দিন, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব এসেছেন আমাদের মাঝে, ওনাকে আমরা স্বাগত জানাই।
জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব মোস্তাক আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উত্তর বিনিময় করে দক্ষিণ পাশে আমাদের খাবার ব্যবস্থা আছে, আপনারা আপনারা সুশৃঙ্খল ভাবে ওইখানে বসার ব্যবস্থা বসে যান।
মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ ইউসুফ চৌধুরী, আমরা ওনাকে অন্যতম সহসভাপতি জনাব আওয়াল ভাই, বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আওয়াল চৌধুরী, আমরা ওনাকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে চট্টগ্রাম জসিম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলী আব্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে জনাব মোহাম্মদ গাফফার চৌধুরী, আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মসজিদের দক্ষিণ পাশে, স্কুলের দক্ষিণ পাশে, স্কুলের দক্ষিণ পাশে প্রচুর জায়গা আছে, আপনারা দয়া করে গাড়িগুলো ওইখানে পার্কিং করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা রাস্তায় যানজট না করে দয়া করে সকলেই সহযোগিতা করবেন। আজকে আমাদের নেতার অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করে তুলবেন। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সংগঠক জনাব ফজলুল, আমরা চট্টগ্রাম মহানগর যুব দলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামী পরীক্ষিত নেতা, আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শাহেদ ভাই আমাদের মাঝে মাঝে উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম মহানগর যুব দলের অন্যতম যুগ্ম যুগ্ম সম্পাদক জনাব জিল্লুর রহমান জুয়েল, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। দক্ষিণ জেলা যুব দলের সাবেক সভাপতি জনাব বদুল ভাইকে আজকের অনুষ্ঠান সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব বদুল কায়া চৌধুরী, আমরা ওনাকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি জনাব শফিকুল ইসলাম চেয়ারম্যান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা জাহেদুল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক গাজী মনির সাহেবকে আমরা আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। উত্তর জেলা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ সালাউদ্দিন, আমরা ওনাকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি।
চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী আহ্বায়ক এম এ লায়ন বাবলু সহ নেতৃবৃন্দ।